বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমরা সবসময় আসলে অরিজিনাল ব্যাটারি বা অরিজিনাল গাড়ি আমরা বিক্রি করার চেষ্টা করি। তো আমাদের দেখেন আজকে আজকে আমাদের অরিজিনাল পলের অরিজিনাল পলের একশো পার্সেন্ট অরিজিনাল পলের কিং পাওয়ার ব্যাটারী চলে আসছে। আপনারা যারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে ব্যাটারি অথবা গাড়ি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করেন। তবে আমি আপনাদেরকে একটি সাজেস্ট করব, যারা অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারী নিতে চান তারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ব্যাটারিটা, আপনার ব্যাটারিটা অরিজিনাল চাইনিজ যে পলের অরিজিনাল, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনারা দেখেন অরিজিনাল পলের যে কিং পাওয়ার ব্যাটারিটা, হ্যাঁ অরিজিনাল পলের যে কিং পাওয়ার, এখানে সীসার মাঝে এরকম কভার থাকবে, নিউ টপ কভার যেগুলো, হ্যাঁ। তাছাড়া মুখাগুলা মুখাগুলো এরকম থাকবে। হ্যাঁ, আপনারা যারা পলের অরিজিনাল ব্যাটারি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা একশো পার্সেন্ট চাইনিজ ব্যাটারি আমরা বিক্রি করি, আর পিছনে একশো পার্সেন্ট অরিজিনাল চাইনিজ বিক্রি করি। আপনারা দেখেন অরিজিনাল যে পলের দুই হাজার পঁচিশ সালের কিং পাওয়ার, এখানে কভারটাও আপনার চেঞ্জ করা হয়েছে, সব কভারও চেঞ্জ করা হয়েছে, কন্টেনারও চেঞ্জ করেছে। কন্টেনার মাঝে এখানে লেখা আছে কোথায় করা, কোথায় করা লেখা আছে। এই ব্যাটারিটা আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, মাত্র অনলি চোদ্দো হাজার টাকা পার পিস। তাছাড়া আপনারা নিজ জেলায় বসে থেকে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর এই ব্যাটারিটা সম্পূর্ণ ব্যাটারি ছয় মাস রিপ্লেস গ্যারান্টি থাকবে। তাছাড়াও এই ব্যাটারিটা মাইলেজ পাবেন একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ মাইলেজ পাবেন। আর ব্যাটারিটা লংজিভিটি আপনার দুই বছরের মতো লংজিভিটি পাবেন, মানে দুই বছর এই ব্যাটারিটা আপনাদের গাড়ির মাঝে চালাইতে পারবেন। আর দুই বছরের মতো এই গাড়িটা চালাইতে গেলে আপনার প্রত্যেকটি মাইলেজ পাবেন একশোর উপরে। তো আপনারা যারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে অরিজিনাল ব্যাটারি নিতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যারা ইতিমধ্যে অনেক দূর দূর থেকে চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, বরিশাল, অনেক দূর দূর থেকে আমাদের কাছ থেকে চার পিস পাঁচ পিস যা যত পিস প্রয়োজন তারা নিয়ে যান। আপনারা আমাকে অনলি এক হাজার টাকা বিকাশ করবেন, আপনারা ব্যাটারি পাঁচটা ব্যাটারি আমি পাঠিয়ে দিব, আপনারা টাকা দিয়ে ব্যাটারি উঠায় নেবেন। আশা করি অবশ্যই ফোন দিবেন। আর যারা ফোন দিবেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার এখানে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিলে সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বললে ভিডিও কলে কথা বললে আমাদের কাছ থেকে আপনারা ব্যাটারিগুলো নিতে পারবেন। তো আশা করি আসলে ভালো ভালোই থাকবেন। আসসালামু আলাইকুম।